বন্ধুর সাথে দেখা হওয়া মাত্রই বলল, কিরে বন্ধু, মাদ্রাসা যেহেতু বন্ধ, বাসায় কি শুধু বসেই থাকবি? আমি বললাম, তো আর কি করব। বন্ধু বলল, চল না গিয়ে ঘুরে আসি রৌমারি। বন্ধুকে বললাম, শুধু আমরা দুইজন গেলে হবে না, সাথে মজা করার মানুষ নিতে হবে।
তারপর বন্ধু বলল, সেটা তোর চিন্তা না, আমার উপরেই ছেড়ে দে, কারণ সামনে মিজান আমাদের জন্য অপেক্ষা করতেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমরা তিন বন্ধু মিলে একটা জায়গায় ঘুরতে যাব, ভাবলাম সেটা আপনাদের কাছে একটু শেয়ার করি। আমরা কিভাবে কিভাবে যাই সেটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে সবকিছু দেখানোর চেষ্টা করব।
আর তাই ভিডিওটি যদি লং হয় তবুও আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সুন্দরভাবে গাড়ি দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে 2-3 কিলো যাওয়ার পরে বন্ধু বলতেছে গাড়ির তো একটু সমস্যা মনে হচ্ছে। সমস্যা হলে আর তো কিছু করার নাই। তারপর আমি বললাম, তাহলে একটা কাজ কর, সামনে গিয়ে একটা মেকারের দোকানে গিয়ে মেকার মামাকে দেখিয়ে নিতে হবে। মেকার মামা দেখিয়ে বলল, এইটা তো সামনের চাকার ব্রেক শু চলে গেছে। তারপর মেকার মামাকে বললাম, মামা এখন আমাদের কি করতে হবে? মেকার মামা বলল, মামা এখন আর তো কিছু করার নাই, এটা আপনাদের সামনের চাকার ব্রেক শু পাল্টাতে হবে। মেকার মামার কথা শুনে একটা ব্রেক শু কিনে আনলাম। এত ছোট দুইটা জিনিসের দাম নাকি 400 টাকা, লাগানোর জন্য আরো মামাকে দিতে হবে 100 টাকা। আগের যে ব্রেক শুটা ছিল সেটার অবস্থা কিন্তু দেখতেই পারছেন, বাম হাতে একদমই খারাপ হয়ে গেছে। দেখতে দেখতে এইদিকে মামার নতুন ব্রেক শু লাগানোর কাজও শেষ হয়ে গেছে।
ব্রেক শুর কাজ শেষ না হতেই এইদিকে আমার বন্ধু মিজানও কিন্তু চলে আসছে। তারপর আমি বন্ধুকে বললাম, যেহেতু কাজ শেষ, এবার একটু চালিয়ে দেখ দেখিনি সবকিছু কি আগের মতো ঠিক আছে। তারপর বন্ধু গাড়ি চালিয়ে এসে বলল, আরে বন্ধু, গাড়ির ব্রেক শুটা লাগানো একদম কার্পেট আছে। বন্ধুর কথা শুনে আমি হেসে বললাম, আরে ভাই, সেটা কার্পেট হবে না, ওইটা পারফেক্ট হবে। এরপর বন্ধুও হেসে বলল, আরে ভাই, তোদের ভুল ধরার অভ্যাস আজও গেল না রে। এরপর আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের থানার মেলান্দহ বাজারে। আমরা যেহেতু অনেক দূরে ঘুরতে যাব, তার জন্য আমাদের গাড়িতে কিছু তেলও নিয়ে নিতে হবে। গাড়িতে যেহেতু তেল নেওয়া শেষ, এখন আমাদের সবার প্রথমে যেতে হবে হাজরাবাড়ি বাজারে।
এর মাঝখানে আমি কিছু কথা বলে নেই। কথাটা হচ্ছে, ভিডিওটা ছিল গতকালকের, অনেক ব্যস্ততার কারণে গতকালকে ভিডিওটা আপলোড দিতে পারি নাই। আর এইদিকে আমরাও কিন্তু চলে আসছি হাজরাবাড়ি বাজারে। সামনে থেকে বন্ধু বলতেছে শক্ত করে ধর, না হলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। ফাইনালি কিন্তু আমরাও চলে আসলাম রৌমারি বিলের কাছাকাছি, কারণ আমরা এখন যাব হচ্ছে জাউগড়া বাজার। তো দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসছি জাউগড়া বাজার। আর এখান থেকে আমরা যাব হচ্ছে রৌমারি বিলে। এটা দেখার পর কিন্তু আমরা কিন্তু খুবই কিন্তু এক্সাইটেড, কারণ এই জায়গায় আমরা কখনো যাই নাই। নতুন একটা জায়গা যেহেতু, যদিও আমাদের ওখান থেকে কাছে, কিন্তু আমরা এখানে কখনো যাই নাই।
আর এই দৃশ্যগুলো দেখার পর আমার বন্ধু মিজান তো খুবই একদম অবাক, কারণ ও ওই জায়গায় আসতে চায় না। বলতেছে যে আমি যদি এই জায়গায় না আসতাম তাহলে এত সুন্দর।